এই যে যেটা বেশি গরম, এটা কি? এই যে, হ্যাঁ, এটা আপনার জন্য ভালো হবে। ভাই দেন এটা। এখন দেব, সেটা সবাইকে তো দেওয়া যাবে না, আমাদের ইয়ে আছে হলো অল্প, বুঝছেন না?
অল্প কয়টা দিয়ে।
আপনারা ওই জায়গায় থাকেন না?
হ্যাঁ, ওই জায়গাতে থাকি।
ও আচ্ছা, তাহলে
আমাকে দেন, আমি যাই।
আপনার বাসা কোথায়?
এই সামনে নাইনের ধারে।
সামনে।
হ্যাঁ,
রুমন ভাই,
লাইনের ধারে থাকি।
এই জায়গায় আমরা এসেছি গাইবান্ধা স্টেশনে। আমরা যে রাতে শীতবস্ত্র বিতরণ করে থাকি তার এই অংশ বিশেষ আমরা আজকেও এসেছি। এটা হচ্ছে গাইবান্ধা রেলওয়ে স্টেশন। এই গাইবান্ধা রেলওয়ে স্টেশনে এটা হচ্ছে রাত 11টার দৃশ্য। রাত 11টায় আমরা এখানে খুঁজে খুঁজে দেখব। আসলে অনেক ব্যক্তি আছে যারা না খেয়ে না দিয়ে বা শীতবস্ত্র ছাড়াই এই ঠান্ডার মধ্যে ঘুমানোর চেষ্টা করে। আমরা দেখছি অনেক লোক বিছানা পেতে স্টেশনে ঘুমানোর চেষ্টা করতেছে। অনেক বিছানা পারবে এবং অনেক আমরা আজ আপনাদের মাঝে এগুলো অবশ্যই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে রুমন ভাই আছে। এই যে আমাদের আর এক হচ্ছে পুরাতন ভাই, হঠাৎ স্টেশনে এসে দেখা আমাদের অনেক ভাইয়ের নামটা প্রতীক ভাই, হ্যাঁ, প্রতীক ভাই।
পথিক।
প্রতীক ভাই হচ্ছে আমাদের পুরাতন ভাই। হ্যাঁ, আমরা তো আসি, মাঝে মাঝে আসি, বুঝছেন না? একদিনে যে দিয়ে যাবে এমন না, আমরা হয়তো একদিন পরে আবার হয়তো 3-4 দিন পরে আবার চলে আসবো, বুঝছেন না?
ওই মহিলা দোকান করে কেমন করে দিলেন?
এখানে তিনজন থাকে।
আর আমরা তো মানুষ।
আপনারা, আমরা আরো 2 দিন পরে এসে আবার দেবো, বুঝছেন? আমরা কিন্তু ওইদিকে দিয়ে যাই, মনে করেন যে 5-7টা নিয়ে আসি, নিয়ে এসে দিয়ে যাই।
হ্যাঁ, আমরা এখানে
আপনারা তো প্রতিদিনই থাকেন, প্রতিদিনই থাকেন না?
হ্যাঁ।
আসবো আমরা, কাল পরশু আসবো।
পূরণ করে খায়, চাপ দেয় আর আমরা।
এখন হচ্ছে আপনি এটা নেন, এটা হচ্ছে গরম, আপনার বয়স বেশি, বুঝছেন? একটা দিলে মনে করেন যে আপনার আর গরম লাগবে না, একদম ঠান্ডা লাগবে না। এটা গায়ে দেন, আর চাদর টাদর কিছুই লাগবে না, মানে এক পোশাকে কমপ্লিট, বুঝছেন? আপনি ওইদিকে একটু সরেন, দেখার লাগবে তো আবার মধ্যে।
এই পাগলি,
তারপরে এটা নেন আপনি।
পাগলি একটা দেন।
কোন পাগলি?
হ্যাঁ রে পাগলি।
ওই পাগলি?
হ্যাঁ পাগলি।
এটি গনি গেল পাঁচজন।
গাও দি।
এই পাগলি,
হ্যাঁ।
এই যে রোমন ভাই,
তো
এই দেখো দেখো, হ্যাঁ কাজে লাগবে।
গায়ের উপর হাত কান্না করছিস জন্য?
এটা হলো পুরুষ মানুষের।
ওটা আমাকে দেন।
এমন দেখি আমার যারা শর্ট পড়বে পরে এসে দিয়ে যাব, বুঝছেন না? এটা হচ্ছে আমরা আরেকদিন আসবো, সমস্যা নেই। আজকে যে দিতে হবে এমন না, আমরা 2-3 দিন পর পর আসি। হ্যাঁ, এটা আপনি নেন,
আর না।
আমরা 2 দিন পরে আসবো আবার। এ তোকে যে দিয়ে গেলাম, তুই বেচাচ্ছিস, গাঁত নাই।
কিরা দিছে?
ওই যে সেদিন যে ইয়ে পড়লে,
গাওয়াত দিবেন।
সেদিন যে ইয়ে পড়লো, তোকে যে দিয়ে গেলাম, বললাম যে
কি রাশি, কি রাশি দেখ।
আসবো ভাই, আবার আসবো, বুঝছেন না? আমরা 2-3 দিন পর পর আসি, বুঝছেন?
তো ভাই।
2 দিন পর পর।